সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবাস ফেরত শ্রমিকদের জন্য এক যুগান্তকারী প্রকল্প ঘোষণা করেছেন, যার নাম সমশ্রী প্রকল্প। এই প্রকল্পের আওতায় যেসব শ্রমিক বাইরে কাজ করতে গিয়েছেন এবং এখন রাজ্যে ফিরে এসেছেন, তারা আর্থিক এবং অন্যান্য বেশ কিছু সুবিধা পাবেন। যেমন প্রবাস ফেরত শ্রমিকরা প্রতি মাসে 5000 টাকা করে পাবেন। এছাড়াও আর্থিক সহায়তার পাশাপাশি রেশন, বাসস্থান এবং অন্যান্য প্রয়োজনীয় সুযোগ সুবিধাও দেয়া হবে। তবে এই সুবিধা পেতে হলে একটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হবে। আপনাকে অবশ্যই একজন পরিযায়ী শ্রমিক হিসেবে নিবন্ধিত হতে হবে। এর জন্য আপনাকে কর্মসাথী পোর্টাল বা শ্রমশ্রী অ্যাপ থেকে রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু রেজিস্ট্রেশন করার সময় অনেক সময় ডুপ্লিকেট মোবাইল নম্বর অথবা ডুপ্লিকেট আধার নম্বর দেখাচ্ছে, যা একটি বড় সমস্যা। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই সমস্যার সমাধান করা যায় এবং সফলভাবে পরিযায়ী শ্রমিক প্রকল্পের জন্য আবেদন করা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আপডেট সবার আগে পৌঁছায় আপনার কাছে। প্রথমেই দেখে নিই এই সমস্যার কারণ। আবেদন করার সময় ডুপ্লিকেট মোবাইল নাম্বার দেখার মূল কারণ হল, আপনারা জানেন যে 2023 সালে এই প্রকল্পের আবেদন শুরু হয়েছিল। তখন অনলাইন অফলাইন উভয় মাধ্যমেই আবেদন নেওয়া হয়েছিল। এমনকি একটি অফিসিয়াল অ্যাপও লঞ্চ করা হয়েছিল। অনেকেই ওয়েবসাইট থেকে আবেদন করেছিলেন, আবার অনেকে দুয়ার সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করেছিলেন। কিন্তু এখন অনেকেরই মনে নেই আপনারা আবেদন করেছিলেন কি করেননি। হয়তো আপনি পূর্বে কোথাও এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, অথবা অন্য কেউ আপনার মোবাইল নাম্বার দিয়ে আবেদন করেছেন। তাই পুনরায় নতুন করে যখন সেই মোবাইল নাম্বার দিয়ে আবেদন করতে যাচ্ছেন, তখন ডুপ্লিকেট মোবাইল নাম্বার দেখাচ্ছে। তাহলে এর সমাধান কি? এর জন্য আপনাকে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, তারপর সার্চ করবেন পরিযায়ী লিখে। সার্চ করলে প্রথমেই দেখতে পাবেন কর্মসাথী পোর্টাল, karmasathips.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করবেন। যদি কানেকশন not secure সমস্যা দেখায়, তবে অ্যাডভান্স অপশন ক্লিক করে এগিয়ে যাবেন। এটা কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের লেবার ডিপার্টমেন্টের ওয়েবসাইট। ওয়েবসাইটে এলে ডান দিকে লগ ইন অপশন দেখতে পাবেন, আর মোবাইল থেকে করলে থ্রি লাইনে ক্লিক করে লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে লগ ইন ফর্ম খুলবে। এখানে সিলেক্ট অপশন থেকে বেনিফিশিয়ারি সিলেক্ট করবেন। তারপর ইউজার নেমের ঘরে যে ফোন নাম্বার দিয়ে আবেদন করেছিলেন সেটা লিখবেন। নাম্বার দেওয়ার পর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। যে ফোন নাম্বার দেবেন তাতে ওটিপি আসবে, সেটি এন্টার ওটিপির ঘরে বসিয়ে অথেন্টিকেট বাটনে ক্লিক করবেন। লগ ইন করলে আপনার সামনে একটা ড্যাশবোর্ড আসবে। এখানে ওপরেই ডান দিকে আপনার মোবাইল নাম্বারটা দেখতে পাবেন, আর নিচের দিকে দেখতে পাবেন ডিসপ্লে ড্যাশবোর্ড ডেটা। বাঁদিকে ক্লেম অ্যাপ্লিকেশন নামের একটি অপশান পাবেন। এখানে ক্লিক করলে আপনার আবেদনের স্ট্যাটাস দেখিয়ে দেবে। যদি দেখায় "Your registration is not approved yet", তাহলে বুঝবেন আপনার আবেদন এখনও অনুমোদিত হয়নি। আর যদি অ্যাপ্রুভড হয়ে থাকে, তবে সেখানে অ্যাপ্রুভড লেখা থাকবে।
আরেকটা অপশন হলো ট্র্যাক স্ট্যাটাস। এখানে ক্লিক করলে আপনার আবেদন অনুমোদনের প্রতিটি ধাপ বিস্তারিত দেখিয়ে দেবে, পেন্ডিং, ভেরিফাইড, অ্যাপ্রুভড ইত্যাদি। এছাড়াও আপনার যদি সন্দেহ হয় যে আগের ফর্মটি সঠিকভাবে পূরণ হয়েছে কিনা বা আপনার মোবাইল নাম্বার দিয়ে অন্য কেউ আবেদন করেছে কিনা, তা দেখতে ডান দিকে উপরের দিকে রেজিস্টার ইয়োরসেলফ অপশনে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই এই নাম্বারে আগের আবেদন করা ফর্ম খুলে যাবে। যদি কোনো ভুল দেখেন বা কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন হয়, তাহলে তা পরিবর্তন করে নিতে পারবেন। আর যদি দেখেন আপনার মোবাইল নাম্বার দিয়ে অন্য কেউ আবেদন করেছে, তাহলে আপনাকে অন্য একটি মোবাইল নাম্বার দিয়ে নতুন করে আবেদন করতে হবে। কিভাবে ফর্ম ফিল করতে হয় তার step by step guide video আমাদের চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও এই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো এভাবেই আপনারা দেখে নিতে পারবেন আপনার নাম পরিযায়ী শ্রমিক হিসেবে নথিভুক্ত হয়েছে কিনা। আর যাদের নাম এখনও নথিভুক্ত হয়নি, তারা নতুন করে কিভাবে আবেদন করবেন ফর্ম জমা দিয়ে দুয়ার সরকার ক্যাম্পে বা অনলাইনে, সেই নিয়ে আমাদের চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, অবশ্যই দেখে নেবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর কি বিষয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।